আচ্ছা ভাই, সরি।
মাসুদ ভাই।
টিকটকার মামুন ভিলেন সেজে আদালতে, এ কি বোঝাতে চান টিকটকার মামুন? তো চলুন মামুনের পুরো বিষয়টা জানতে পুরো ভিডিওটি দেখি। Let's go. এটা একটা গোপন ভিডিও ভাইরাল হয়, কিন্তু এই ভিডিওর মাঝখানে কি কথাবার্তা চলতেছে সে কথাগুলো কেউই ভালো মতন বুঝতে পারেনি। যারা বুঝতে পেরেছে তারা মামুনের সঙ্গে ছিল। আমরা ধারণা করছি যে প্রিন্স মামুনের সঙ্গে লায়লার একটা ঝামেলা হয়েছিল। প্রিন্স মামুন এবং লায়লা এখন একসঙ্গে আর থাকে না, তাদের সম্ভবত ডিভোর্স হয়েছে। আমরা ধারণা করছি যে প্রিন্স মামুন এবং লায়লার সঙ্গে যে ঝামেলা হওয়ার কারণেই আদালতে তাদেরকে উপস্থিত করা হয়েছিল লায়লা, সেই বিষয় নিয়ে মনে হয় প্রিন্স মামুন ডিসকাস করার জন্য ভিলেন সেজে আদালতে চলে আসে। প্রিন্স মামুন ভিলেন সেজে আদালতে কেন গিয়েছিল সেটা এখনও মুখ খোলেনি প্রিন্স মামুন। প্রিন্স মামুনের ফলোয়াররা মনে করছে যে লায়লার সঙ্গে ঝামেলা হওয়ার কারণে মেবি আদালতে গিয়েছে প্রিন্স মামুন।